আলাইকুম। আজকে আমি আপনাদেরকে পুরাতন হোন্ডা ক্রয় বিক্রয় করার হাটে এখানে নিয়ে আসছি। এখানে কিছু হোন্ডা দেখাবো। এই হোন্ডাগুলো এখানে বিক্রয় ক্রয় বিক্রয় হয়। যারা কিনতে ইচ্ছুক চলে আসবেন পাবনা প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মাঠ পাওয়ার আগেই কিলিকো মাঠ। এখানে অনেক লোকই মোটামুটি আসতেছে। আস্তে আস্তে শুরু হচ্ছে এখানে হোন্ডা ক্রয় বিক্রয় করা। বৃষ্টি হচ্ছিল একটু আগে, লোকজন ছিল না। আস্তে আস্তে হাটটা হয়তো পাবনার বিখ্যাত হাটে পরিণত হবে আশা করা যায়। আপডেট হোন্ডাও আছে, ব্র্যান্ডের হোন্ডা, সব ধরনের হোন্ডাই আছে। আশা করা যায় আসলে যারা হোন্ডা কেনা কেনার উদ্দেশ্যে আসবেন পছন্দ মতন হোন্ডা বাঁধবে আশা করা যায়। হোন্ডাটা নেওয়ার জন্য আমার ছোট ভাই, তার নামও নাসিম, সে দেখাশোনা করতেছে হোন্ডাটা নেওয়ার জন্য, টেস্ট করতেছে।
এই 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 ক্যামেরাটা চলছে, এই।